হাই করে দাও একবার।
হাই।
ভালো আছো তো?
হ্যাঁ, আমি ভালো আছি।
পড়াশোনা ভালো করে করো।
বাই।
কি তোমরা অবাক হচ্ছ? না না, অবাক হওয়ার কোনো দরকার নেই। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা শুরু করেছিলাম দুবাই দাদার বিরিয়ানির উদ্দেশ্যে। প্রথমেই এদের সাথে দেখা হয়ে গেছিলো, কিউট কিউট সাবস্ক্রাইবার আমার ভিডিও রেগুলার দেখে, তো দেখতে পেয়ে চলে এসছে। আর আমি ভাবলাম আমি ওদের ক্যামেরায় নিয়ে নিই। So hello friends, good evening, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে দিদি দুবাই দাদার বিরিয়ানির ভিডিও দাও, ভিডিও দাও। ফাইনালি আজকে সেই দিনটা চলে এসছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে proper central bus stand road ধরে দীঘা বাইপাসের দিকে গেলেই মাত্র তিরিশ সেকেন্ডের ডিস্টেন্স। তো এই যে দুবাই দাদার বিরিয়ানি, তো সেন্ট্রাল থেকে মাত্র তিরিশ সেকেন্ড, I mean অঞ্জলি জুয়েলার্সের ঠিক পাশেই হচ্ছে দুবাই দাদার বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছ আমি ফাইনালি ওইখানে পৌঁছে গেছি। তো সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি কিন্তু দুবাই দাদার বিরিয়ানিতে চলে এসেছি। তো ভেতরে যাবো, সবটাই শেয়ার করব। তো ভীষণই আমার আমি ভীষণই এক্সাইটেড, তো জানি না কতটা শেয়ার করতে পারবো। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো ফাইনালি অনেকে রিকোয়েস্ট করেছিলে যে দুবাই দাদার বিরিয়ানির ভিডিও শেয়ার করতে, তাই দেখো ছটফট করে চলে এসেছি দুবাই দাদার বিরিয়ানিতে। তো আমি চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। তো চলো পুরোটা ঘুরিয়ে দেখাই, তারপরে খাওয়ার কোয়ালিটি কি সব সমস্ত বৃত্তান্ত শেয়ার করবো। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
প্রথম কাউন্টারে যখন ঢুকি, মানে ফার্স্ট ফ্লোরে, তখন দেখলাম অনেকটা ভিড় আছে, জায়গাও নেই। তাই আমরা কি করেছিলাম, সেকেন্ড ফ্লোরে চলে এসেছিলাম ঢং দেখানোর জন্য। অ্যাকচুয়ালি আগে ফার্স্ট কাউন্টারে এসে টিকিটটা কেটে টাকা পেমেন্ট করে যেতে হবে। ওইখান থেকে আগে টিকিট কেটে নেওয়ার পরে কিন্তু খাবারটা তুমি যেখানে থাকো না কেন যে প্রান্তে সেখানে পৌঁছে দেবে। তাই দেখো আবার আমরা ফার্স্ট ফ্লোরে চলে এলাম। যে দেখতে পাচ্ছ ফার্স্ট ফ্লোরে কিন্তু মোটামুটিভাবে ভিড় আছে। আর এখান থেকে আমি টাকা পেমেন্ট করে নিচ্ছি, মানে একটা রসিদ কেটে নিতে হচ্ছে আর কি, কী কী খাবার অর্ডার দিচ্ছ সেটার জন্য এখান থেকে রসিদটা কেটে নিতে হবে এই কাউন্টারে ফার্স্ট ফ্লোরে। তো যাই হোক আমি এখান থেকে কেটে নিই, তারপরে বলছি কত টাকা আর কি কি খাবার অর্ডার দিলাম সবটাই দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো দেখতে পেলেই আমার টিকিট মানে রসিদটা কাটা হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমি সেকেন্ড ফ্লোরে উঠে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস ফাইনালি অর্ডার নিয়ে নিয়েছি একটা বাড়ির জন্য আর একটা এখানে বসে খাবো। তো এরপরে যাচ্ছে সেকেন্ড ফ্লোরে। তো বিরিয়ানি এলে অবশ্যই রিভিউ দেবো, অনেস্ট রিভিউ, তো দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, সেকেন্ড ফ্লোরেও কিন্তু মোটামুটি লোকজন আছে বিরিয়ানি খাওয়ার জন্য। তো এরপরে আমার যেটা কাজ সেটা একটু চারিদিকটা ঘুরে দেখানো। আর হ্যাঁ, এখানে না একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে সেলফির জোন। মানে এখানে বসে সবাই সেলফি নিতে পারো। তো এখানেও আমি ঢং দেখানো শুরু করে দিলাম, দেখতেই পাচ্ছ। এখানে বসেও তোমরা ফটো নিতে পারো, দাঁড়িয়েও নিতে পারো, খুব সুন্দর। আর লাইটিংটা এত সুন্দর দিয়েছে যে ফেসটা ভালোই আসছে, মানে ক্লিন অ্যান্ড ক্লিয়ার আসছে। তো যাই হোক, এখান থেকে বসে আমি একটু ঢং করে নিচ্ছি, একটু দোল খাচ্ছি। আর যেখানে বসার জন্য সিট করেছে ওটাও ভীষণ সফট আছে। তো যাই হোক, এই দুবাই দাদার বিরিয়ানি রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। একদম ইউনিক এবং লাইটটা একদম লাইট ওয়েট, মানে এত সুন্দর লাগছে, ভীষণই ভালো লাগছে। এবং এসি আছে, ফ্যামিলি বন্ধুবান্ধব প্রত্যেকে মিলে কিন্তু এখানে আসতে পারো। তো খাবার আসতে যতক্ষণ টাইম লাগবে ততক্ষণের মধ্যে আমি আমার ঢংটা দেখিয়ে দিই। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, এই গোলাপ ফুলটা কারা কারা নিতে চাও চলে আসতে পারো দুবাই দাদার বিরিয়ানিতে। তো চলো এরপর তোমাদের দেখাই, একটা বাড়ির জন্য নিয়েছি আর একটা এখানে খাবারের জন্য নিয়েছি। তো এখানে দেখো দুটো বিরিয়ানি তিনশো কুড়ি টাকা, মানে একটা প্লেটের দাম হচ্ছে একশো ষাট টাকা। আর চিকেন চাপ হচ্ছে দেড়শো টাকা, আর একটা জলের বোতল নিয়েছে কুড়ি টাকা। তো চিকেন চাপ দেড়শো টাকা আর বিরিয়ানি হচ্ছে একশো ষাট টাকা। কিন্তু এখানে unlimited biriyani, মানে এখানে তোমরা যদি বসে খেতে চাও তাহলে যত খুশি বিরিয়ানি নিতে পারো। তো এটা আমার ভীষণই ভালো লাগলো। তো একশো ষাট টাকা নিলে কি হয়েছে, তোমরা কিন্তু এখানে যত খুশি বিরিয়ানি নিয়ে খেতে পারো। তো আমি একটু ওয়েট করছিলাম, বিরিয়ানি আসতে একটু লেট হচ্ছিলো বলে। তো এরপরে আমি একদম রাস্তার ধারের দিকে চলে গেলাম, দেখছি যে অঝরে বৃষ্টি হচ্ছে। এই এই যে দেখতে পাচ্ছ লোকজন ছুটছে, জল পড়ছে টিপ টিপ করে, গাড়ি ঘোড়া চলছে। তো দেখতেই পাচ্ছ সেন্ট্রাল বাস স্ট্যান্ডটা দেখা যাচ্ছে। তো ভিউটা ভীষণই সুন্দর লাগছে এক কথায়। আর এদিকে বৃষ্টি হচ্ছে। ফাইনালি আমাদের বিরিয়ানি চলে এসছে, দেখতেই পাচ্ছ। প্রথমে চিকেন চাপ বসিয়ে দেওয়া হলো, দেন দিল বিরিয়ানি। তো চলো বিরিয়ানিতে কপিস মাংস, ডিম, আলু কি কি আছে সবটাই তোমাদের তুলে ধরছি।
স্মেলটা এত সুন্দর আসছে যে কি বলবো, পুরো গাওয়া ঘিয়ের গন্ধ। তো এই বিরিয়ানিতে আমি যেটা দেখলাম সেখানে হচ্ছে দু পিস চিকেন, আলু, ডিম। আলুও দু পিস দিয়েছে এবং ডিম একটা দিয়েছে। আর চিকেন একটু কামড় দিলাম, এত সফট যে কি বলবো। চিকেনগুলোর সাইজ মোটামুটি ঠিকই আছে। তো এরপর আমি রাইস একটু খাচ্ছি, আর রাইসটা এত মেল্ট হয়ে যাচ্ছে যে কি বলবো, মানে ভীষণই সফট চালটা এবং তার সাথে তো বললাম গাওয়া ঘিয়ের গন্ধ। মানে আমি দু বাইট বিরিয়ানিটা খেয়ে নিলাম, এত ভালো লাগছে। চিকেনটাও ভীষণ পরিমাণে সফট, আলুটাও সফট, আর ডিমটার কী বলবো, ডিম তো এমনিতেই সেদ্ধ হলে নরম হয়ে যায়। বাই the way আমার এক কথায় অসাধারণ লাগলো বিরিয়ানিটা। তো এরপরে আমি চিকেন চাপটা একটু খাবো। তো গ্রেভি আছে বলে প্রথমে আমি চামচটা নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ, মানে রায়তাতে যে চামচটা দিয়েছে, রায়তা এখানে অনেক পরিমাণে দিয়েছে, দেখতেই পেলে। তো এরপরে আমি চামচটা আবার রেখে হাত দিয়েই খাবো, কি বলবো। আর চিকেনের যে আমি চাপটা নিয়েছি, সাইজটা দেখতে পাচ্ছ বেশ বড় সাইজ, যদিও বা দেড়শো টাকা নিয়েছে, সেই অনুযায়ী চিকেন চাপের সাইজটা বেশ বড় আছে। আর চিকেনটা এত পরিমাণে সফট, কি বলবো, চাপের সত্যি কথা বলতে খুবই সুন্দর টেস্ট ছিল। তো যাই হোক, এরপরে আমি বিরিয়ানিটা খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমার চিকেন চাপটা বাদ দিয়ে আমি শুধু বিরিয়ানিটাই খাচ্ছি। এক কথায় মানে অপূর্ব লাগছে, মানে এখন যেহেতু ভয়েসটা দিচ্ছি এখনও মনে হয় মুখে জিভে লেগেই আছে। তো যাই হোক, এখানে প্রত্যেকেই কিন্তু রাইস নিচ্ছে, বারংবার নিচ্ছে, তোমরাও এলে বারংবার নিতেই পারো, কোনো অসুবিধে নেই, যত খুশি এখানে unlimited rice খেতে পারো। বাট আমি এক প্লেটেই খেতে পারলাম না। তো এরপরে দেখতে পাচ্ছ বাড়ির জন্য এখানে পার্সেল করে দিয়ে দিয়েছে, বাড়ির জন্য তো নিতে হবে, যেহেতু নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, সবারও তো খেতে ইচ্ছা করে, তাই না? তো আমি একদম নিয়ে রেডি সেডি হয়ে গেছি।
সো ফ্রেন্ডস, ফাইনালি খাওয়া দাওয়া করে নিয়েছি এবং এখানে unlimited rice দিচ্ছে, যেটা আমি জানতাম না, এখানে এসে জেনেছি। তো যত পারো খেতে পারো। তো এটা মোটামুটি ঠিক আছে, আমার তো ভালো লাগলো। তো কারা কারা এসছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এরপর তো আমার যেটা কাজ সেটা হচ্ছে যে ঢং দেখাতে হবে। একটু ফাঁকা পেলেই আমি কিন্তু একটু ঢং দেখানো শুরু করে দিই, প্রত্যেকেই জানো কম বেশি। তো চলো আমি নিচে নেমে যাই, তারপরে এসছি কথা বলতে।
সো ফ্রেন্ডস, আমার দুবাই দাদার বিরিয়ানি খাওয়া কমপ্লিট। এই যে বেরিয়ে চলে এলাম, দেখতেই পাচ্ছ। আর আমি যাওয়ার সময় দেখেছিলাম দোলনাতে কাপেলরা বসে দোল খাচ্ছিল। আমি ভাবলাম যে ফেরার পথে যখন খেয়ে নিব তখন এসে এখানে দোলনায় চড়বো, বাট এই যে বললাম বৃষ্টি হয়ে গেছে তাই ভিজে গেছে, তাই দেখো নিজে না বসে এমনি দোলনাটাকে দুলিয়ে দিয়ে চলে এলাম। ভীষণই মন খারাপ হয়ে গেল, কারণ দোলনায় বসতে আমার ভীষণ ইচ্ছে করছিল, কিছু আর করার নেই।
সো ফ্রেন্ডস, প্রচুর পরিমাণে খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন ঘড়িতে আটটা সাড়ে আটটা মতন বেজে গেছে। তো চলো এরপর আমাকে বাড়ি যেতে হবে। তো আমার তো ভীষণই ভালো লাগলো। তো তো যারা যারা এসছে অবশ্যই কমেন্ট করো, আর যারা আসেনি তারা প্লিজ এখানে চলে এসে একবার ঘুরে যেও। এটা পুরো প্রপার সেন্ট্রাল বাস, মানে তেল পাম্পের ঠিক সাইডে, অঞ্জলি জুয়েলার্স, ওই যে অঞ্জলি জুয়েলার্সের পাশে। ফাইনালি ফ্রেন্ডস, দুবাই দাদার বিরিয়ানি খাবার খেয়েছি এবং নিয়েও নিয়ে নিয়েছি। তো এরপরে বাড়ি যাব। আর ভীষণই ভালো লাগলো দুবাই দাদার বিরিয়ানি। তো যারা যারা আসেনি এখান থেকে চলে যেতে পারো। I hope আজ তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সুন্দর একটা কমেন্ট করে দিও।